কি হলো, তুমি শুয়ে আছো কেন? হ্যাঁ
আরে মাথাটা খুব ধরেছে বুঝলে, তুমি একটা কাজ করো, রান্না বান্না হয়ে গেছে, শুধু ছেলে মেয়েগুলোকে চান টান করিয়ে ওদের একটু খাইয়ে দিও, তাহলেই হবে।
হ্যাঁ পিয়ুষ, পিয়াস, আয় তাতে স্নান করবি আয়। না আজকে আমাকে সব পড়াতে হবে। আরে আরে গামছাটা গেল কোথায়?
উফ, দেখেছো গামছাও খুঁজে পাচ্ছে না। ওই তো বাইরে টেবিলের উপরে আছে, দেখো ওখানে গামছাটা রেখে এসেছিলাম।
টেবিলের ওপরে। আচ্ছা ঠিক আছে,
উফ, একটু ঘুমাতেও দেয় না।
নে তাড়াতাড়ি মো তাড়াতাড়ি গা হাত পা মোছ, জামা প্যান্ট পরাতে হবে। আরে তোদের জামা প্যান্ট আবার কোথায় রাখলো? আরে জামা প্যান্ট গুলো কোথায় রাখলো ওদের?
ওরে বাবা, এই দেখো না শোকেসের আলমারিতে আছে, ওখানে সব আছে দেখো।
তোর ভালো লাগে না, এগুলো একটু বের করে ফের করে তো রাখতে হয় নাকি?
উফ, দেখছো তো মাথাটা ধরে হচ্ছে, তাও বকাবে আবার, সারাদিন বকাচ্ছে আমাকে। দেখো না একটু খুঁজে খাজে নাও না, সব আলমারিতে আছে দেখো জামা কাপড়।
এই মাথা ধরার ওষুধগুলো কোথায় রেখেছে কে জানে।
ও বাবা, ওখানেই আছে, ওই বাক্সের মধ্যেই আছে, দেখো না একটু ভালো করে।
এ নাও একটা ওষুধ খেয়ে নাও, এ নাও, আসেন ধরেন খান,
দাও। আর ওষুধটা খাবো, জল দেবে তো।
জল খান, নাও।
শান্তিতে যে মাথাটা ব্যথা করছে, একটু টিপে টাপে দেবে তা না, এই কই ওই কই সেই কই, সারাদিন আমাকে অতিষ্ঠ।